Hello everyone, journey of লাইফে সকলকে স্বাগত জানাই আর জানাই হ্যাপি নিউ ইয়ার। 2024 সকলের খুব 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 ভালো কাটুক এই কামনা নিয়ে আজকের দিনটা শুরু করছি। আর এবার আমার মেয়ের মুখেও শুনে নাও।
সবাই খুব ভালো থেকো।
নতুন একটা বছর পড়ে গেল আর আমরা সেলিব্রেশন করব না তা তো ভাবতেই পারি না। তাই আমার হাজব্যান্ড আমি মেয়েকে নিয়ে চললাম আমার মাসির বাড়ি। ওখানে আমাদের একটা ছোটোখাটো ফিস্ট হবে। আর আমরা একটা ক্যাবেই বুক করে নিয়েছিলাম টোটো। আর এই হচ্ছে আমার মাসির বাড়ি। বাড়িটা দেখো ছোটোখাটো একটা জমিদার বাড়ির মতো। আর দরজাগুলো তো এমন বড় বড় আর মোটা মোটা যে খোলাই যায় না, বাচ্চারা তো খুলতেই পারবে না চট করে। তো চলো এবার ভেতরটা দেখানো যাক। আর একটু এগিয়ে গিয়ে এই ডান দিকটাতেই আছে ঠাকুর দালান। এখানে জগদ্ধাত্রী পুজো হয়। যদি জগদ্ধাত্রী পুজোতে কোনো বছর যেতে পারি তাহলে আবার দেখাবো। যদিও আগে আমি এসেছি, কিন্তু তখন তো আমি ব্লগ করতাম না, তাই তুলতেও পারিনি। আমার হাজব্যান্ড মেয়ে সকলে তো আগেই ঢুকে গেছে, কিন্তু আমি যেহেতু ভিডিও করছিলাম তো আমার ঢুকতে একটু দেরিই হলো। আর এই দেখো ঘরগুলো কত সুন্দর। আর এখানেই পেয়ে গেছে ওর খেলার সঙ্গী আর সাথে বেলুন।
এটা কে, এটা কে, এটা এটা মামা, এটা তোমার মামা। ফাঁকা তো।
আর এখানে দেখো আমার মা হাতে করে দক্ষিণেশ্বরের প্রসাদ নিয়ে বসে আছে। আমার মেয়ের নামে পুজো দিয়েছিল তো সেটাই আমাদের আগে দিয়ে দিল।
না না, এইখানটা বার করে দিলে এই বাইরেটাও তো রান্না করা যায়। হ্যাঁ, তুই নিয়েছিস?
আর এটা দেখো আমার নমাসি।
এই ওই যে আশ্রমে খাওয়াবে, ও কুপন এনেছিল, কে জানে।
আমরা আছি। হাই গাইস,
দাঁড়া, সবাই
আর এই হচ্ছে আমার ছোট মাসি আনাজ কাটছে। আর এখানে দুটো বাচ্চা হচ্ছে, একটা ছোট মাসির ছেলে আর একটা হচ্ছে আমার মাসির ছেলে।
খাবে খাবি।
আর এখানে এসেই সবাই মিলে শুরু করে দিয়েছি রান্না বান্নার আয়োজন, মানে ফিস্ট বলে কথা।
আরে তোমাকে তুলছি নাকি আমি? শুধু ওই আনাজপাতি গুলো তুলছি তো। সবাই রান্না বান্না এরম করেই করে।
আমার মাসিরা অত ভিডিওতে কমফোর্টেবল তো নয়, তাই ভিডিও দেখেই যে যার মতো সরে যাচ্ছে।
ট্রাইপডটা আনলে ভালো হতো গো, ভুলে গেছি একদম। এত কিছু মনে থাকে?
কোনটা নিয়ে আসা?
ট্রাইপডে ছবি তোলে।
ওই এ করে ধরে তোদের তো তুইও কিনেছিস।
হুম হুম।
একদিন দেখি কোকো তুল তুল যাচ্ছে কোকো ধরে।
কেউ শুধু শুধু কাজের জন্য কিনি।
আর এই হচ্ছে আমার মাসির রান্নাঘর। আর এখানে ছাদগুলো দেখবে পুরো কড়িবর্গা দিয়ে করা। আর আমার হাজব্যান্ড এলো মিষ্টি নিয়ে।
হিসেবে ছিল, আমি রসগোল্লা 15টা, 15টা কমলা মিলিয়ে নিয়েছি।
এই একটা কার দোকানে নিয়েছে না?
কেশর ভোগ, কেশর ভোগ। মনীন্দ্র নাকি?
হ্যাঁ, মনিন্দ্র। ব্যাগ চার্জ কেন?
মুখটাই তো দেখতে পাচ্ছি না।
বাইরে হলে ভালো হতো, বাইরে। কিন্তু বাইরে ওই সব আমার তুলতে হবে না, আমার তুলতে হবে।
না, সবাই জোগাড় করছে, এটাই তো অনেক। এই তো।
ওই দেখছি
আমার শিবমের রিজুটা আমাকে অনেক ভিডিও করে দিয়েছে।
ভিডিও করো। এতক্ষণ আমি আর রিজু করছিলাম। I am a
আর এখানে দেখো আমার হাজব্যান্ডের হাতে হচ্ছে আশ্রমের প্রসাদ লুচি, তো সেটাই আমরা একটু টিফিন হিসাবে খেয়ে নিলাম। আর এখানে হচ্ছে আমার ৯ মাসির মেয়ের কাছে আমার মেয়ে বসে আছে, আর যত আবদার এক টানা মাসিমুনি মাসিমুনি করে যাচ্ছে।
বললাম তো ঝাল লাগবে।
লুচি খাবি?
ও তরকারি দিও না, তরকারি দিলে ঝাল লাগবে। না না তুই খেয়ে নে, বাদ দে।
তো আজ আমাদের মনে হচ্ছে দুবারই লাঞ্চ হবে, কারণ আশ্রমেও খেতে যাওয়ার কথা আছে। মাসি বলছিল যেতে, কারণ আশ্রমের সাথে মাসির বাড়ির একটা বিরাট সম্পর্ক। আশ্রমের জমিটাই নাকি মাসিদের আগে ছিল, আশ্রমকে দান করে দিয়েছে, তাই জন্য তাই সব অকেশনেতেই মাসিদের যতজনই আসবে সকলের নিমন্ত্রণ। আর এখানে শুরু হয়ে গেল আমাদের ফিস্টের রান্না। আর এখন চাটনি রান্না করছে আমার বাবা।
ছোট হয়ে গেছে।
হ্যাঁ, ওটা তো অন্য লোক করা, আমাদের
হ্যাঁ।
জল দিয়েছেন? একবারে আর ভালো নরম হোক, তারপরে
মেয়েদের রান্না করছে।
একটু কমিয়ে দিচ্ছি নাকি? আরেকটু
অনেক কমিয়ে দিয়েছি।
দেখি। হ্যাঁ, ব্যাস ব্যাস।
একে বলো না খুলে দিতে, সবাইকে বলো না।
পড়ে যাস না কেন, ওই দেখ।
না, ওই রসটা ঘুরে সব বিচ্ছিরি হয়ে যাবে।
হ্যাঁ।
না
ওটাকে চিলি চিকেন করতে পারলে?
চিলি চিকেন আমরা কালকে করে খেয়ে নিয়েছি।
এই ওভেনটা না একটা গন্ডগোল আছে বুঝলে, একদিকে জ্বলছে,
এবার জল দিয়ে দাও, এবার জল দিয়ে দাও, এবার জল দিয়ে দাও, এবার জল দিয়ে দাও।
একদিকে জ্বলছে, একদিকে জ্বলছে
না না, পড়ে থাকে তো, ওদের তো
পড়ে পড়ে নোংরা পড়ে গেছে।
তার একটু নুন দিয়েছি।
নোংরা পড়ে গেছে।
আর এদিকে দেখো আমার মেয়েকে নিয়ে আমার বোনও বসে আছে, মানে আমাদের তো সামলাতেই হচ্ছে না।
গোটা গোটা তো, হ্যাঁ, ভেঙে দিলে পারে।
আরে কিছুটা রেখে দেবে কাজু কিশমিশ।
হ্যাঁ, এটা দেবো তো, সে তো জানি। হ্যাঁ, সে আমাকে মনে করতে হবে।
মনে করাতে হবে না।
ব্যাস, এইগুলো রেখে দিই।
এখন বলছে মনে করাতে হবে না, যখন যদি ভুলে যায় তখন বলবে বলবি তো মনে করে দেওয়া উচিত ছিল।
ঠিক আছে, চাটনিটা কি ধরবো বলো তো?
আর এখানে দেখো আমার মা এখন আনাজ কুটতে বসেছে, মানে এগুলো ফ্রায়েড রাইসে দেয়া হবে তাই কুটতে বসেছে। আর আমার মেয়ে খাতা পেন নিয়ে আঁকিবুকি কাটতে কাটতে এই সুন্দর ড্রয়িংটা বানিয়ে ফেলেছে।
ঠিক যেন বারবি ডলগুলো যেমন আঁকে না ওই রকম। পড়ে যাবি বাবা, পড়ে যাবি, মাসির কাছে বস থাক।
ওদেরকে পয়সা দিয়েছি বেলুন কিনতে, আলাদা পয়সা দিয়েছি বলো।
ওটা জলটা বেরিয়ে গেল তো, ব্যাস।
আমি জলটা আমি চেকেই নিলাম তো, জল আবার শুদ্ধ দেয়, এত জল আবার দেয়?
হ্যাঁ ওই তো রক্তের জল আবার।
এ আমার তো গোটা সব ভর্তি হয়ে গেছে। আমি
আচ্ছা
মাসি ভাবছে বোধহয় আমি ছোট আছি।
তোমরা ওই ইয়ে মাথা পর্যন্ত দিয়ে দিয়েছে, দেখো নি যেগুলো বাদ দাও ওইগুলো কেন নেবো,
বাদ বাদ দিয়ে নিলে বলছে আরো দাম বেশি পড়বে।
বেশি করবো।
হ্যাঁ,
হ্যাঁ, দামা দিলে দাম বেশি পড়বে না, ওরা বিক্রি করবে।
আমরা ওটা নিয়ে কি।
এরপর আমার বাবা মাংসের আলুগুলো ভাজতে বসেছিল, কিন্তু আমিও একটু কায়দা মারবো বলে বসে পড়লাম। মানে ক্যামেরার সামনে দেখাচ্ছি বেশি বেশি যে আমি রান্না করছি, অথচ আমি সেরকম কিছুই করিনি। আর আমার মেয়ে তো মাসিমুনিকে মাসিমুনি বলছে, আর মামাদের মামা বলছে না। একজনকে বলছে এই শিবম, আর একজনকে বলছে এই রিজু। মানে বড়রা যা বলে ডাকছে ও তাই বলে ডাকছে।
আর এই তেলটাই আছে তোদের। হ্যাঁ
একটুখানি দাও না, ব্যাস ছেড়ে দাও, এখন থাক।
না
টমেটোগুলো দিয়ে দাও,
গ্যাসটা বাড়াও কিন্তু। হ্যাঁ, এই বাড়লো, এই বাড়লো, আওয়াজটা হোক, অসুবিধা নেই।
টমেটোগুলো দিয়ে দাও না।
হ্যাঁ দেবো, না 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 নাতে থাক।
আগে ওগুলো নাড়ো, হেভি গন্ধ।
গন্ধ ভালো হচ্ছে। হ্যাঁ ওই তো ওই মশলা দেখবেন আরো একটু থেতো হলে ভালো হতো, ভালো থেতো করতে পারিনি, ডালচিনিগুলো খেতে হয়নি।
ভাঙা তো,
কি
ভাঙা তো
নড়া ভাঙা তো কি আছে, নাচতে না পারলে উঠে না দোষ।
না, আমার বেশ মোটা ভারী, একটা থেতো করে হয়ে যায়।
বাবা বলছে নোড়া বড় বড় একটা হয়নি।
ওদিক দিয়ে ওদিক দিয়ে ওদিক দিয়ে।
তোমাদের বড় খুন্তি আছে না, আমার জিজ্ঞেস করলো।
আর আমাদের বেশ হয়েছে ভালো, আগের থেকে কোনো লিস্ট করা নেই, একটা করে জিনিস যেই কম পড়ছে আবার গিয়ে আনতে যাচ্ছে বাসন কোসন। এখন যেমন ওভেন কড়াই সব এনেছে, কিন্তু খুন্তি আনেনি, যার জন্য মাসির ছোট খুন্তি দিয়ে নাড়তেই পারছে না, তাই জন্য বাবা ধরেছে আর মাসি নাড়ছে।
এ মা একটু না কষলে তো ভালো লাগে।
আবার এই অবস্থাতে ফেলে রেখে বাবা আবার গেল একটা খুন্তি আনতে। তো এরা এই অবস্থাতে এখন রান্না সামলাক, আর আমরা সকলে মিলে যাই আশ্রমে খেতে।
সুমিত আবার বলছে সায়নী যাবে না, আমি
আমার মা, আমি, মেয়ে, সুমিত, বনু।
বল খেলতে।
আরে বলকে
এই মেয়ে আছে, মেয়ে আছে। এই
আর যাওয়ার আগে আমিও একটা ক্রিকেট খেলে নিলাম, কিন্তু দেখো একটাতে একটাই ভালো মেরেছি।
হ্যাঁ যাবে, চল আমার হাতে আছে তোমার।
তো তুমি মাম্পি দুজনেই যাবে।
দাঁড়া ওরা
আর এই হচ্ছে আশ্রমের গেটটা। তো চলো আশ্রমের ভেতরে যাওয়া যাক।
হ্যাঁ না তোমাদের নয়, তোমার সামনে যাও।
আর এটা হচ্ছে শ্রী শ্রী মাধবানন্দ আশ্রম।
হ্যাঁ সুন্দর বল। অনেকদিন পর এলাম, আগে এসেছিলাম একবার। হ্যাঁ এই ফুলটা কি সুন্দর, খুব সুন্দর এই ফুলটা, খুব ভালো বলো ফুলগুলো। এই যে এইটার কথা বলছি, এই ফুলগুলো বেশ দেখতে ভালো, দুই রকম কালার।
আজকে দেখো আশ্রমে প্রচুর ভিড়ও আছে। যেই ভেতরে ঢুকলাম দেখছি লোক একেবারে গিজগিজ করছে। আর বনুর যেহেতু এখানে সব চেনা, তো বনু আনলো কুপন আমাদের সকলের জন্য। আর এমনিতেও বনুর জেঠু তো আশ্রমের অনেক কিছুর দায়িত্বেও আছে।
এই সরে সরে, জুতো ছাড়তে হবে, জুতোটা ছাড়ো। ও মা, ও মা, এইদিকে রাখো তাহলে। ও
তো চলো এবার আশ্রমের ভেতরের কক্ষগুলো দেখা যাক। এই যে গাড়িটা দেখছো, এটা ঠাকুরের গাড়ি ছিল, উনি এই গাড়িটা চাপতেন।
এই তো, হ্যাঁ ওখানে থাকুক না, কোথায়
আর এবার চলে এসেছি দোতলা। তো তোমরা দোতলার ঘরটা দেখো কেমন।
দেবে না, এমনি প্রণাম করো।
তো চলো এবার একটু বারান্দা থেকে বাইরের ভিউটা দেখা যাক কেমন।
খাওয়া হয়ে গেলে সব আমাদের দেবে। এবার আরে গঙ্গা
কোথায় ঠাকুর, কোনটা ঠাকুর বাবা?
ওই তো এইখানে।
মেয়েটাকে দেখ
এই যে সাদা ঘরটা দেখতে পাচ্ছ, এটা ঠাকুরের ঘর। এখন দরজা বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ ঠাকুরকে এখন ভোগ নিবেদন করা হবে আর তারপরেই আমাদের সকলকে প্রসাদ দেয়া হবে।
বাবা, এত ধারে নয়।
তো চলো এবারে নিচে যাই।
আচ্ছা তারপর সিঁড়িটা নেমে গিয়ে নামিয়ে দাও ওকে।
আর নিচের ঘরে দেখো এই যে একটা বিরাট বাঘের ছাল, শোনা যায় যে এটায় বসেই নাকি ঠাকুর ধ্যান করতেন। আর আমরা এখন চলে এসেছি আবার একটা দোতলার ছাদে, আর এখানেই আমাদেরকে প্রসাদ দেয়া হবে। তো অনেক লোকজন বসেছে, আরও নিচে অনেক লাইন আছে দেখলাম। আর এখানে মাঝে মাঝেই প্রসাদ দেয়া হয় বলে এখানকার সব ব্যবস্থাও ভালো। ওপরে সেট করা আছে যাতে রোদ না লাগে, আর খুব পরিষ্কার পরিচ্ছন্নও ছিল।
একটুখানি এই একটা আলু ওরম, আর কিছু না।
ব্যাস ওইটা।
আর এটা দিচ্ছে ঠাকুরের অরিজিনাল প্রসাদ। আমি তো সব একটু একটু করেই নিয়েছিলাম যাতে মাসির বাড়িতে এসেও লাঞ্চটা করতে পারি, কিন্তু জানি না কেন ঠাকুরের প্রসাদ একটু খেলেই পুরো পেট ভরে যায়। অবশ্য অনেক রকম আইটেম ছিল, একটু একটু করে তো অনেকটাই হয়ে গেছে। তো চলো খেয়ে উঠে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আর আশ্রমে এত সুন্দর খাইয়েছে যে তোমাদের কি বলবো। চলো বলি কি কি খাইয়েছে। প্রথমে দিয়েছে ঠাকুরের একটু প্রসাদি, ফ্রাইড রাইস, ভাত, ভেজ ডাল, চুরি আলু ভাজা আর শুক্তো, ফুলকপি আলুর একটা তরকারি, আবার করেছিল রাইস, তার সাথে ছানার কোপ্তা, এরপর এলো চাটনি, পায়েস আর ঠাকুরের প্রসাদের মিষ্টি।
কে দিল?
ব্যাস এই ছিল আজকের খাবারে। আর খাবারগুলো করেছিল পুরো দুর্দান্ত স্বাদের, এত ভালো খাবার যেন এই প্রথমবার খাচ্ছি।
ভালো করে মাথা ঢুকে নমো করে নাও, মাথা ঢুকে নমো করে নাও।
মানে নিরামিষ রান্নাও যে এত তৃপ্তি করে খাওয়া যায় সেটাই আজ আমি বুঝলাম। আর এই হচ্ছে আমাদের ঠাকুর মাধবানন্দ।
হয়ে গেছে আমার তো হয়নি।
আর এখানে আছে একটা শিব মন্দির, আর তার সামনে একটা সুন্দর ষাঁড় রয়েছে, সেটাই আমার মেয়ে প্রণাম করে নিল।
তোর মাথাটাকে মনে হয়।
বলতে হয় না, দেখেছো? দেখে দেখে শিখে নিচ্ছি।
এসো এসো, চিপ ঠাকুর চিপ ঠাকুর, কি সুন্দর ঠাকুর। নমো করো, নমো করো মাম্মা, নমো করো, ভালো করে ভালো করে নমো করো।
আর আমার বনু তো একেবারে আমার মেয়েকে সব সময় আগলে রেখেছে, ঠাকুরের টিপ পরাচ্ছে, ঠাকুরের জল মাথায় দিচ্ছে।
বাজাও।
আর আমার মেয়ে এখানে কিছুতেই ঘন্টাটা বাজাতে পারছিল না। এরপরে বনু আর মা ধরে বাজিয়ে দিল, আর আমিও একটু ঘন্টা বাজিয়ে নিলাম।
মেয়েকে পড়া, এই সুমকে পড়া। এই কি গো, জুতোটা খুলে এসো না।
আর তারপর আমরা এলাম আশ্রমের ভেতর দিয়েই একটা জায়গায় গঙ্গাটা দেখা যায়, সেখানে ওখান দিয়ে একটা গেট করা আছে, কিন্তু ওটা সবসময় তালা দেওয়াই থাকে।
পাকু আয়,
আর ওপারে একটা যে সাদা মন্দির আছে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে অনুকূল ঠাকুরের আশ্রম। আমি ওখানে একবার ঘুরতে গিয়েছিলাম। আরও আশেপাশে অনেক মন্দির দেখার জিনিস আছে, পরে যদি আবার যাওয়ার সুযোগ হয় তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো।
ও দাঁড়িয়ে আছে। নামো না, অনেক মাছ আছে সব নিজের।
আর এখানে দেখো একটা ছোট চৌবাচ্চার মধ্যে কত লাল নীল মাছ করে রেখেছে, আশ্রমের ভেতরেই এগুলো সব আছে।
হ্যাঁ, ও নিজের সব। ওটা অবশ্য কিন্তু ওদেরই জায়গাটাই ওদের, ঠিকই তো।
অবশ্য কিন্তু জায়গাটাই আশ্রম নিয়ে নিয়েছে, তাই দিয়ে দিয়েছে, হ্যাঁ।
আশ্রমকে দিয়ে দিয়েছে, আশ্রমকে দিয়ে দিয়েছে। তাহলে ওদের একটা এই আছে আলাদা, জন্য ওকে কেউ কিছু বলবেও না।
ওই
তাহলে না করলে করে চলে যাচ্ছে।
তোমাদের যদি ভালো লাগে এই আশ্রমটা এসে একবার ঘুরে যেও। এখানে আশ্রম ছাড়াও আরও অনেক ট্যুরিস্ট স্পট আছে।
এই বাবু এদিকে দেখো, এদিকে দেখো বাবা।
আমি আবার পরে যখন মাসির বাড়ি আসব তোমাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। আর এটা অবস্থিত কোন্নগরে।
বাবা
এদেরই তো সব ছিল, সব আগেকার সব।
এইটা আমার এইটা পছন্দ হয়েছে, দু রকম কালার দেয়া।
তোমার হাতে একটা ফুল, ওটা কি ফুল? গোলাপ ফুল।
দেখি ফুল, গোলাপ ফুল। আর তুমি কেটা? এ
আর আশ্রমের ওপারেরটাই হচ্ছে আমার নমাসির বাড়ি। তো এবার নমাসির বাড়িতে ফিরেই আমরা প্রথমে চলে গেলাম ছাদে। ছাদটা তোমাদের দেখাই, দেখো কীরকম। আর ছাদে যাওয়ার যে দরজাটা, ওটা দেখো পুরো শাল কাঠের বোধহয় হবে। কোনো দিনও পাল্টাতেও হয়নি আর কিছু করতেও হয়নি, যবে থেকে তৈরি এই একইভাবে চলে আসছে। তো তোমরা হয়তো ভাবছো যে এত কিছু আমি কি করে জানলাম। আমি অনেক ছোটোবেলা থেকে এই বাড়িতে আসছি। আর আমার নমাসির শাশুড়ি মা যখন বেঁচে ছিলেন তখন আমাদেরকে সব ঘুরিয়ে দেখাতেন এবং বুঝিয়ে সব বলতেন, খুব গল্প করতেন, খুব ভালোবাসতেন। তাই আমি সব জেনে গেছি। আর তারপরেই আবার ফের রান্নাঘরে ফিরে এসে দেখি এদের ভাত টাত সব কিছু হয়েই গেছে প্রায়। মানে আমি তো কিছুই করিনি, পুরো অকাজের।
চালটা কিরকম? চালটা চাল ভালো, প্যাকেট চালগুলো ভালো হয়।
আর এখানে আমার মা বসেছে ফ্রায়েড রাইসটা মিক্স করতে, আর আমি বসেছি মায়ের সাথে একটু মজা করতে। আর এখানে আমার মাসি ক্যামেরাটা না দেখেই ওটাকে আরেকটু হলেই শ্যুট মারতে যাচ্ছিল, আর সেই নিয়েই আমাদের হাসাহাসি। তো এবার শুনে নাও আমাদের আজকের কি কি মেনু হয়েছে। তো আমাদের ফিস্টের মেনু হয়েছে ফ্রায়েড রাইস, তার সাথে চিকেন কষা, তাতে অবশ্যই আলু দেয়া, আমাদের বাঙালিদের আলু ছাড়া তো চলবেই না। আর হয়েছে খেজুর আমসত্ত্ব দিয়ে একটা মিষ্টি মিষ্টি চাটনি আর পাঁপড় ভাজা। আর শেষ পাতে রয়েছে গুড়ের রসগোল্লা আর কেশর ভোগ। আর এখানে দেখো আমার মেয়ে হঠাৎ করেই নাচতে লাগলো, ওর কি আনন্দ হয়েছে কে জানে। আর ওর মাসিমণির সঙ্গে এখন ডুয়েট নাচছে। আর এখানে আমাদের অবস্থা দেখো, মানে চিন্তা করতে পারো, সব বাচ্চারা গেল, এখন বুড়ো বুড়ো ছেলে মেয়েগুলো খেলছে, মানে আমার হাজব্যান্ড, আমি, আমার বাবা, এরা সব, আর বাচ্চারা আমাদের ভিডিও করছে।
কি বাবা, ওইখানে বেশিরভাগ ঢোকে।
আর আমাদের এখানে ছক্কা মারা মানেই তো ছাদে বল যাবেই যাবে। আর তারপরে সবাই মিলে বসে গেল খেতে। আর আমরা যেহেতু আশ্রম থেকে খেয়ে এসেছি, তো আমি তো এখন খেতে বসবোই না, সবার আগে খাওয়া হোক, তারপরে ফাঁকা হলে বসবো।
আরে নিচে রাখ না, চেয়ারে কেন রাখবি? আরে খেতে তো দে।
পরে তো পাঁপড় দেয়, কোলে কোলে বসে আছে। হ্যাঁ ও দেবে।
একটা খাই।
দেখো সব এটো হয়ে যাবে রে, তুই খা। সব এটো করে ফেলবে, দেখ না বলতে হবে একটা খাই।
আমার এমনিতেই পেট প্রচন্ড ভরা, আমি খেতে পারবো না। অল্প অল্পই খেয়েছি, কিন্তু আশ্রমে এত সুন্দর খাওয়ালো না।
এখানে গ্লাস আছে, গ্লাসে দেবো? এই গ্লাসটা ধুয়ে
আর এখানে আমার হাজব্যান্ডকে টেবিল চেয়ারের ব্যবস্থা করে দিয়েছে, কারণ ও তো জিন্সের প্যান্ট পরে আর মেঝেতে বসে খেতেই পারে না।
ওই জন্য বলতো তোদের বাড়িতে হবে, জানো তো আমার বাড়িতে হলে পরে খাটুনি হবে। আমি বললাম তোদের সামনে মাঠ আছে, তোদের ওখানে হবে। বললাম না না তোদের বাড়িতে হবে, জানো তো আমি সবাই চলে গেলে আমার খাটুনি হবে। বাবা ওকে কি না।
আর এখানে আমার মেয়ে একটু ঘুরে ঘুরে গান গেয়ে সবাইকে শোনালো। ওকে অত সুন্দর করে ওর মাসিমণি সাজিয়ে দিয়েছে চুল বেঁধে ক্লিপ দিয়ে, কারণ কথাতেই আছে মায়ের থেকে মাসির দরদ বেশি।
তোর ছেলে বেলুনটাকে মুখে দিচ্ছে, মাম্পি মেয়ে বলছে বেলুনটা মুখে দিচ্ছ কেন? আমি তো মুখে দিই না, বেলুন মুখে দেয়। ঠিকই বলেছ, দেখ জ্ঞান শেখ ওদের। হ্যাঁ ভান্দি কাজে সব শেখ। আমি তো মুখে দিই না।
নজর লেগে যাবে, এত খাওয়া দাওয়া, সবার নজর লেগে যাবে।
এই দিয়ে দে ওকে।
এটা কে বললো যে এটা এ ভোগ, কমলা ভোগ? এটা কমলা ভোগ না, এটা কেশর ভোগ, এটা কেশর ভোগ।
আর আমার বনুর খাওয়া হয়ে যেতেই এবারে যাচ্ছে বিড়ালকে খেতে দিতে। আর বিড়ালটাও দেখো পিছু পিছু গিয়ে একটানা দাঁড়িয়ে রইল। আর এদেরকে না খেতে দিলে তো আমাদের খাওয়া দাওয়াটাই সম্পন্ন হয় না। আর তারপরে আমি একটুখানি রাইস আর মাংস নিয়ে বসেছি খেতে। এমনিতেই তো পেট আমার ভরা, কি করে খাবো কে জানে।
তা লাগবাটাই তো স্বাভাবিক, বেলটা একটুখানি হালকা করো না।
যেদিন ভোগের কপালে জোটে না সেদিন তোমার সারা বছরে ভোগ নেই, আর যেদিন কিছু অকেশ আসে সেদিনই ভোগ।
না না, এই প্রথম বছর পেট তো পেট ভর্তি, সারা বছর
সারা বছর পাবে।
প্রথম বছর
মামা এখানে একবার ফোনটা রাখো।
ওখানে একবার ফোনটা রাখবো। আচ্ছা তোমাকে আমি একটু, এ দেখো আমার মেয়ের এটা হচ্ছে স্পেশাল মাংস আমি করেছি মেয়ের জন্য।
পাপড় হাতে চাটনিটা দে, এক চামচ চাটনি দে।
নাও নাও নাও, এটা তুমি ক্যামেরার সামনে খেয়ে নাও, বড় করে হাঁ করে। হ্যাঁ দেখি ভিডিও নাও।
কে দুজন? একজনই।
আর তারপরে একটু ক্যামেরা সেট করতেই আমার বনু দেখো পিছন থেকে এসে হাই হ্যালো করে নাচতে শুরু করে দিল। কি জানি ক্যামেরা দেখলে এদের মাসি বোনঝি দুজনের কেন এত আনন্দ হচ্ছে কে জানে।
আরে ওখানে চামচ এনে দে না, একটা চামচ এনে দে।
না না দরকার নেই, থাক থাক, আমি এমনি খাচ্ছি। এইখানে খা না, ক্যামেরায় তাহলে কি উঠবে তুই না তাহলে খেলে।
আর আজকের বাজার দোকানটা তো আমি আর আমার হাজব্যান্ড মিলে করেছি, মানে আমি প্ল্যান করেছি আর হাজব্যান্ড বাজার দোকান করেছে। তাতে সব কিছু এত এত বেশি হয়েছে। তার উপর আশ্রমে আমরা খেতে গিয়েছিলাম, তাই এত খাবার বেঁচে গিয়েছে যে কিছু করার নেই। মানে সবাই মিলে আমরা যতটা খেয়েছি তারও ডবল বেঁচে গেছে, তাই আর কি করব। তাই সকলে মিলে বাড়িতে ভাগাভাগি করে নিয়ে চলে এলাম আর মাসিদের জন্যও রেখে দিয়ে এলাম। তবে একদিকে তো ভালোই হলো, বাড়িতে এসে আর রান্না বান্নার কোনো
না
না নে, খায় নাই।
ঝামেলা হলো না, ডিনারটাও বেশ সুন্দর করে করা গেল।
খেয়ে নাও।
এই দে, রাইস দিয়েছি। কি মা কি করছিস?
মারাত্মক ঠান্ডা লাগছে।
মাথার টুপিটা আটো না।
এই দেখ, এইটা দিয়েছি, হ্যাঁ, আর এইটা দিয়েছি রাইস।
আরে এই খুললাম,
আচ্ছা ঠিক আছে, রাইস।
টানও নেই খাবার, অনেক জায়গায় যে হয়েছে।
মাসি হাই উচ্চি তুলতে উঠে গেল।
হ্যাঁ,
আর লাঞ্চের সময় তো এতটাই পেট ভরে গিয়েছিলো আর মিষ্টিটা আমরা খেতেই পারিনি, তাই মিষ্টিটা নিয়ে নিলাম আর খেয়ে নিলাম।
আরে এই
না না,
আমি দুটো রসগোল্লা খাবো।
ভদ্র।
খাবো মা,
ছাড় তো, এখন ছাড় তো, ছাড়, খেতে হবে না, চুপ করে থাকবি, খাবি না, চুপ করে থাকবি, চলে যা।
কম করতে
না থাক, আর আছে তো দেবো খাবি না, মিষ্টি খাবে না।
আসছি, টাটা করে দাও, টাটা করে দাও,
টাটা।
এখানে টাটা।
এরপর মা মাসি সকলকে টাটা করে আমরা বেরিয়ে পড়লাম। সারা দিন খুব মজা গল্প হলো। এরপর বাড়ি ফেরার পালা। ছোটোবেলায় তো সবার সঙ্গে কতই না দেখা হতো, কিন্তু বড় হয়ে যাওয়ার পর মাসিদেরও এক এক করে বিয়ে হয়ে যায়, তাদেরও ছেলে মেয়ে হয়ে যায়, সংসার হয়ে যায়, আর আমারও সংসার হয়ে যায়, তাই সেভাবে আর দেখা সাক্ষাৎও হয় না। এরপর আমাদের ক্যাব বুক করা ছিল, ক্যাব চলেও এলো আর আমরাও উঠে পড়লাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। আবার একদিন আসবো দেখা করতে তোমাদের সাথে।
হাত বাড়াবে না,
1153।
টাটা টাটা, দরজা খুলে দাও।
দিয়ে দেবো, দিয়ে দেবো, আমি এক্ষুনি দিয়ে দেবো। টাটা করে দাও, টাটা।
আসছি, টাটা।
দরজা খুলে দাও।
বাবা।
টাটা।
টাটা।
আর তারপরেই শুরু হয়ে যায় রাস্তার জ্যাম আর জ্যাম। মানে যাওয়ার সময় টোটোয় যেই রাস্তায় আমরা প্রায় 1 ঘন্টার ভেতরে চলে যাই, সেখানেই এই চার চাকা গাড়িতেও 2.5 থেকে 3 ঘন্টা লেগে গিয়েছিল আসতে। আর আমি তো সারা রাস্তা প্রায় ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি, আর আমার মেয়েও। মানে এত ভিড় যে একটা পিঁপড়ে গলার রাস্তা নেই। কী আর করা, ওভাবেই কষ্ট করে বাড়ি আসতে হলো। আর এবার দেখো আমরা বাড়িতে এসেও গেছি, আর এখন তো আমরা বাড়ির ভেতরে ঢুকেও পড়েছি। তো যাই হোক, দেরিতে হলেও বাড়িতে তো আসতে পারলাম। আর এই লাল সোয়েটারটা দেখো, এটা আমার ছোটোবেলাকার সোয়েটার, তোলা ছিল, মেয়ে এখন পরছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। সকলকে জানাই শুভরাত্রি, তোমরা ভালো থেকো। আর আজকের এই বিশেষ দিনটা তোমরা কিভাবে কাটালে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর সবার শেষে আরেকবার সবাইকে উইশ করি হ্যাপি নিউ ইয়ার।